নমস্কার বন্ধুরা, আমি শিউলি আরেকটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে মঙ্গলবারের ভিডিও, যেদিন দিদি জামাইবাবু আমাদের বাড়িতে এসেছিল। সন্ধেবেলাতে দিদি আর জামাইবাবুকে নিয়ে চলে গেছিলাম বাবার মন্দির, মানে বাবা বৈদ্যনাথ ধাম যেখানে আমি থাকি, সেখানে মন্দিরে সিঙ্গার পুজো আর আরতি দর্শন করতে নিয়ে গেছিলাম। অনেকক্ষণ অপেক্ষা করার পর একটু তাড়াতাড়ি চলে গেছিলাম, আরতি শুরু হয়েছিল। মেয়ে মাঝে মাঝেই বলে যে মা সন্ধ্যাবেলাটা বাবার মন্দিরে চলে যেও, আরতিটা দেখে আসো, কিন্তু সময় আর হয়ে ওঠে না। বলে না যখনকার তখন ছাড়া কাজ হয় না। সেই মেয়ের ইচ্ছে ছিল আর ভগবান সেদিনই ডেকেছিল হয়তো মহাদেব, তাই দিদি জামাইবাবুর সাথে চলে গেলাম মহাদেবের আরতি দেখতে আর সিঙ্গার পুজো দেখতে। সিঙ্গার পুজো আগেও দেখেছি, সময় হয়ে ওঠে না, তাই সেভাবে যাওয়া হয় না সিঙ্গার পুজো বা আরতি দর্শন করতে বাবার মন্দিরে। দেখো কত মানুষের ভিড় আর সবাই প্রদীপ জ্বালিয়েছিল। সন্ধ্যাবেলায় সবাই আসে, আশেপাশের লোকরা বাবার মন্দিরে প্রদীপ জ্বালাতে। তারপর আরতি শুরু হয়ে গেছিলো। একে একে আরতির অনেকগুলো নিয়ম অনুসারে আরতিটা করে যাচ্ছিল। চারজন পাঁচজন মিলে আরতিটা করে। দেখো একে একে সব প্রক্রিয়া অনুসারে ওরা আরতিগুলো করছিল। অনেক নিয়ম সহকারে সমস্ত কিছু করা হয়। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় বাবার আরতি মা পার্বতীর মন্দির থেকে করা হয়। একসাথে বাবার আর মায়ের দুজনেরই আরতি করা হয়। খুবই ভালো লাগছিল, খুব সুন্দর একটা মুহূর্ত। তাই মনে হলো একটু ভিডিও বানিয়ে নিই, যাতে তোমাদের সামনে তুলে ধরতে পারি। ধূপ, ধুনো, প্রদীপ, শঙ্খ, ময়ূরপঙ্খ সব কিছু দিয়েই বাবার আর মায়ের আরতি করা হচ্ছিল, আর সাথে গানও বাজছিল। বাবার মূল মন্ত্র হর হর মহাদেব সবাই একসাথে উচ্চারণ করছিল, যেন এক মন্ত্রমুখর সন্ধ্যা, এত সুন্দর লাগছিল। দেখো চারপাশটা কত সুন্দর লাগছে, সব মন্দিরের মধ্যে লাইট জ্বলছিল। আমি মাঝে মধ্যে আসি, কিন্তু আরতি দর্শন করা হয় না। পুজো করতে তো প্রত্যেক সোমবারই আসার চেষ্টা করি।
বাইরের থেকে অনেক লোক এসেছিল, প্রত্যেক দিনই আসে। সেদিনকে আমি যেহেতু গেছিলাম বাবার মন্দিরে সিঙ্গার দর্শনে, তো একটু ভালো করে দেখলাম। দিল্লি, মুম্বাই, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু সব জায়গার থেকেই লোক এসেছিল বা আসে ওখানে। প্রত্যেক দিনই বাবার মন্দিরে ভিড় হয়, কোনো দিনই খালি থাকে না। কোনো কোনো দিন একটু কম, আর সোমবারগুলোতে মারাত্মক ভিড় থাকে। কার্তিক মাস, বৈশাখ মাস এগুলোতে অতিরিক্ত বেশি ভিড় থাকে। আর শ্রাবণ মাসে তো বলার কথাই নেই, তোমরা সবাই জানো, তোমাদের সামনে ভিডিও তুলে ধরেছি শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে কী অবস্থা থাকে, কী পরিমাণ লোক আসে দূর দূর থেকে, সেটা তোমরা জানোই। আর বাবার মন্দিরে শ্রাবণ মাসে বাবাকে ছুতেও পারা যায় না, অর্ঘ্য সিস্টেম করে দেয়, কারণ এত ভিড় সামলানো মুশকিল হয়ে যায়। দেখো, একের পর এক প্রক্রিয়া অনুসারে আরতিটা হচ্ছিল। এদিকে আমি যতটা পারছিলাম ভিডিও করছিলাম তোমাদের সামনে তুলে ধরার জন্য। তার মধ্যেও মনে হয় একটা দুটো স্টেপ ছেড়ে ফেলেছি, কারণ সিঙ্গার দর্শন করেছিলাম টিভির মধ্যে, তাই। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখো, কেউ ভিডিওটা স্কিপ করো না। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। সেভাবে ভিডিও বানাতে পারছি না, সময় দিতে পারছি না, তবুও চেষ্টা করছি তোমাদের সামনে যতটুকু পারছি ভিডিও করে তুলে ধরার। যারা আমার পেজে নতুন তারা পেজটাকে ফলো করে দিও। এইভাবে আরতির প্রক্রিয়া সম্পূর্ণ হয়েছিল। তারপর আমরা চলে গেছিলাম সিঙ্গার দর্শনে। সিঙ্গার দর্শনের সময় লাইনে প্রচণ্ড ভিড় ছিল। লাইনে কমসে কম আধ ঘন্টা এক ঘন্টা মতন দাঁড়াতে হয়েছিল। তারপর ঠিক বাবার দরজার গোড়ায় এসে বাবার ভোগের টাইম হয়ে গেছিলো, তাই দরজা বন্ধ করে দেওয়া হয়েছিল। তাই আমাদের আরও অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল, বাবার ভোগ গ্রহণ হয়েছিল। তারপর দরজা খোলার পর আমরা সিঙ্গার পুজো দর্শন করতে পেরেছিলাম। সিঙ্গার পুজোর আগে বাবাকে ফুলেল করা হয়, ঘি মাখিয়ে, তারপর চন্দন মাখিয়ে, তারপর ফুল দিয়ে সাজানো হয়।
এইভাবে প্রত্যেক দিন বাবার আরতি আর সিঙ্গার পুজো সম্পন্ন হয়। মন্দিরে যে বাবাকে যে ফুলের মুকুটটা পরানো হয়, সেই মুকুটটা জেলের যে এখানে যে জেল আছে সেই জেলের কয়েদিরা তৈরি করে। আর সেই মুকুটটা মন্দিরের একজন পুরোহিত মশাই কাঁধে করে নিয়ে আসেন আর সেটাতে সবাই প্রণাম করে। রাস্তাতে যত লোক দেখতে পায় সেই মুকুটটা সবাই প্রণাম করে। তারপর সেই মুকুটটা মন্দিরে নিয়ে আসা হয়। তারপর সেই মুকুট দিয়ে বাবাকে রাত্রেবেলা সিঙ্গার পূজা করা হয়। এইভাবেই বাবার পুজো, আরতি, সিঙ্গার সমস্ত কিছু সম্পন্ন হয়। যারা ভিডিওটা দেখছো তারা কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখে যেও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। দেখা হবে পরের ভিডিওতে। আবার নতুন কিছু নিয়ে আসা তোমাদের জন্য চেষ্টা করব। চেষ্টা করি বাবার মন্দিরে গিয়ে বাবার সাথে মানে বাবার ভিডিও তৈরি করার আর সেটাই তোমাদের সামনে তুলে ধরার, কিন্তু সবসময় মোবাইল নিয়ে যাওয়াটা সম্ভব হয় না। তাও যতটুকু পারি তুলে ধরার চেষ্টা করি। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। দেখো সিঙ্গার দর্শন করে নাও বাবার। হর হর মহাদেব।